এইবার আমি সংরক্ষিত মহিলা আসন নিতে চাই ওদের সাপোর্টে। ওদের
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তানজীদ ইসমাইল আদিত্য, খোকসা পৌর ছাত্রদলের একজন নগণ্য কর্মী। আজকে খোকসা সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে একটি প্রোগ্রাম হচ্ছে। সেই অনুষ্ঠানে আজকের বিষয়বস্তু হচ্ছে ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। তো আজকের এই প্রোগ্রামে একজন ব্যক্তিত্ব, একজন ব্যক্তি, একজন শিল্পী আসছে এই প্রোগ্রামে। তার নাম হচ্ছে অপু বিশ্বাস। আপনারা যদি জেনে থাকেন, তিনি আওয়ামী লীগ থেকে তিনি এমপি পদে নমিনেশন চেয়েছিলেন এবং পরবর্তীতে তিনি সেই নমিনেশন পাননি। পরবর্তীতে সে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে সে মহিলা সংরক্ষণ আসন থেকে ৫০টি আসন থেকে একটি আসন তিনি চেয়েছিলেন এবং তিনি সবসময় দীর্ঘ এই ১৫-১৬টি বছর আওয়ামী লীগের স্লোগানে, ছাত্রলীগের স্লোগানে, নৌকার স্লোগানে তিনি মুখরিত থাকতেন। তারই পরিপ্রেক্ষিতে আপনাদের আমি একটা ভিডিও দেখাতে চাই। তার সেই ১৫ বছরের যে কুকীর্তি, সেই কুকীর্তিটা আপনারা যদি একটু দেখেন তাহলে দেখতে পারবেন। একটু শোনেন,
জয় বঙ্গবন্ধু। মার্কা আছে? কিসের মার্কা? কোন মার্কা? ঢাকায় 10 আসনে কে আছে? কে আছে? হ্যাঁ। এইবার আমি সংরক্ষিত মহিলা আসন নিতে চাই ওদের সাপোর্টে। ওদের প্রত্যেকটা মানুষ আপনারা।
আপনারা কি দেখতে পারছেন যে অপু বিশ্বাসের কি কার্যক্রম ছিল এই গত ১৫টি বছর? তারপরেও আজকে আমার কথা বিএনপির ব্যানারে এবং বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং আমার আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি পিছনে লাগিয়ে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর ব্যানার দিয়ে যদি তাকে নিয়ে এসে প্রোগ্রাম করছে আজকে খোকসায়। এই প্রোগ্রামটির প্রধান অতিথি হয়তো বা আয়োজক জনাব রিপন হোসেন, তিনি আমার শ্রদ্ধেয় চাচা হন এবং তাকে আমি সবসময় সম্মান করি এবং সবসময় সম্মান করে যাব। কিন্তু তিনি আজকে যে দৃষ্টিকোণ আমি রাখছি তার দিকে, সেটি হচ্ছে এই প্রোগ্রাম কিভাবে অপু বিশ্বাস আসে, কিভাবে এই বিএনপির প্রোগ্রামে, কিভাবে এই অপু বিশ্বাস আজকে প্রোগ্রামে আসে, খোকসাবাসী, খোকসা বিএনপি পরিবার সেটি জানতে চায়। তারা না জানতে চাইলেও আজকে আমি জানতে চাই একজন খোকসা পৌর ছাত্র দলের নগণ্য একজন কর্মী হিসেবে যে এই কাজটিকে আপনি ঠিক করেছেন, আপনার কাছে আমার প্রশ্ন থাকলো। এবং বিভিন্ন সময় আপনি একটি কাজ করেছেন, সেটি হচ্ছে ছাত্রদলের উপরে আপনারা এই প্রোগ্রামে বলেছেন ছাত্রদলের প্রোগ্রামে রাজি না, কিন্তু আপনি কি বলেছেন যে আপনি নাকি এই প্রোগ্রামে ছাত্রদলকে টাকা দিয়ে ম্যানেজ করে ফেলেছেন। আপনার কত টাকা আছে যে ছাত্রদলকে আপনি ম্যানেজ করবেন? ছাত্রদল কি কারো বাপের?
ছাত্রদল কারো বাপের না, এজন্য ছাত্রদলের নামে কোনো গুজব ছড়াবেন না। ছাত্রদল কেউ এসে হুট করে ছাত্রদল আসেনি। এশিয়ার বৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠা করে গিয়েছেন। তারপর থেকে মাথা উঁচু করে এই রাজনীতি করে আসছে ছাত্রদলের প্রতিটি সংগঠনের কর্মীরা। এজন্য আপনাকে আমি সাবধান করছি যে আপনি প্রকাশ্যে এসে ক্ষমা চাবেন যে এই অপু বিশ্বাসকে কেন এই বিএনপির প্রোগ্রাম নিয়ে আসলেন। আপনি প্রোগ্রাম করবেন, আপনার সাথে আমরা থাকবো, এটা স্বাভাবিক। আমরা ছাত্রদল করি, আপনারা সিনিয়র নেতা, আপনারা ছাত্রদল করে যুবদল করে তারপরে বিএনপির ওই স্থানে গিয়েছেন। আমি আপনার উপর প্রশ্ন রাখলাম, আপনি কিভাবে তাকে নিয়ে আসেন? আমরা চাই না যে এরকম কোনো প্রোগ্রাম হোক, এমন কোনো নেতা আসুক যেই নেতা আওয়ামী লীগের ছত্রছায়ায় রাখুক। আপনারা কিভাবে নিয়ে আসেন? এমনকি অপু বিশ্বাসের নামে এখন পর্যন্ত একটি মামলা চলমান আওয়ামী লীগ থেকে। আপনাকে মনে রাখতে হবে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস একজন আওয়ামী লীগার। আপনার কি এটা মাথায় ছিল? আপনি যে তাকে নিয়ে এসে এখানে ড্যান্স দিচ্ছেন, এটা কি ঠিক হয়েছে? আমি আপনাকে যথেষ্ট সম্মান করি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সব সময় ন্যায়ের পথে ছিল এবং থাকবে। এবং আমার একনিষ্ঠা, আমার নিষ্ঠা, আমার আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শে চলেছে, কোনো অন্যায়ের কাছে মাথা নত করবো না ইনশাআল্লাহ, আগামীতেও কোনো মাথা নত করবো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ যদি আমার এই বুকে ধারণ করে থাকি, আমি কোনোদিনও অন্যায়ের কাছে মাথা নত করবো না। সবাইকে জানাই আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।